আসসালামু আলাইকুম। আজকে অনেক ইচ্ছে করছে যে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। হয়তোবা আমার এই কথাগুলোতে অনেকেই বাস্তবতার ছোঁয়া খুঁজে পাবেন। আমাদের সমাজের কিছু অতি ভদ্র মানুষ উনিশ থেকে বিশ হলেই মানুষকে তুই ছোট লোক এই কথাটা হরহামেশাই বলে থাকে। আমি অনেককেই দেখেছি যখন সে কথায় না পারে, তার দোষগুলো চোখে আঙুল দিয়ে দেখানো হয়, তখন সে হঠাৎ করে একটা কথা বলে বসে যে তুই ছোট লোক, আরও বিভিন্ন রকমের কথা বলে বসে। কিন্তু আমার মনে হলো কি, এই ছোট লোক কথাটার একটা বিশেষ মানে আছে। যারা কথায় কথায় মানুষকে এই কথাগুলো বলে, তারা কি নিজেরা জানে যে কারা ছোট লোক? আমারও এই সমাজের কিছু কিছু মানুষকে ছোট লোক বলে মনে হয়। ধরেন একটা মানুষের জীবনে অপ্রত্যাশিত বিভিন্ন ঘটনা ঘটে, তার এটাতে কোনো হাত ছিল না, সে এটার জন্য দায়ী না। এইসব বিষয় নিয়ে যারা আলোচনা করে, খোঁটা দেয়, কথা বলে, আমার কাছে তাদেরকে ছোট লোক বলে মনে হয়। যেমন একটা মানুষ কালো, লম্বা, খাটো বা তার শারীরিক কোনো অক্ষমতা, এই জিনিসটা তার হাতেই ছিল না, আল্লাহ তাকে এইভাবে বানিয়েছে, বা তার শরীরের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ অন্যরকম। দেখবেন অনেকে করে কি, এসব জিনিস নিয়ে ওই মানুষটাকে খোঁটা দেয় যে তুই কালো, তোর এটা এরকম, তোর এটা সেরকম। আমার কথা হলো সে কালো বা আল্লাহ তাকে একটু অন্যরকম করে বানিয়েছে, এতে কি তার কোনো হাত ছিল? কিন্তু আমাদের সমাজের মানুষগুলো রীতিমতো একজনের দুর্বলতা নিয়ে যা খুশি তাই বলে অপমান করে। আবার দেখা গেল যে মানুষের জীবনে দুর্ঘটনা আসতেই পারে, কারো হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমার কথা হচ্ছে কেউ তো সেধে সেধে তার জীবনে বিপদ বয়ে আনে না। এগুলো নিয়ে দেখবেন অনেকে অনেক খুশি হয়, অনেক মন্তব্য করে, বলে যে আমার সাথে এরকম করেছিস বলে তোর এরকম হয়েছে। আচ্ছা, বিপদ তো তার জীবনেও আসতে পারে, তাই না? এই ধরনের কথা বলা কি ঠিক? আবার এই ধরনের কাজগুলো করা মানুষই কিন্তু অন্য মানুষকে বলে ছোট লোক। একটু চিন্তা করে দেখেন তো, ছোট লোক আসলে কারা? আমার তো মনে হয় যারা কথায় কথায় অন্য মানুষকে ছোট লোক বলে, গালিগালাজ করে, তারা আসলে প্রকৃতপক্ষে একদম সত্যিকারের ছোট লোক। আমরা যখন আসলে একটা মানুষকে কিছু বলি, হিসাব কিতাব করে বলি না, যা মনে আসলো বলে ফেললাম, মনে হয় বলে গেলেই মনে হয় জিতে গেলাম, কথা বলে উপরে থাকতে পারলেই বোধহয় আমার র্যাঙ্ক বেড়ে যাবে। মানুষ এখন এরকম হয়ে গেছে যে একজনকে দুই পাঁচটা কথা শোনাতে পারলে তার যেমন খুব আত্মায় শান্তি লাগে, মনে হয় খুব বড় প্রাপ্তি হয়েছে তার। তারা এই চিন্তাটুকু করে না যে যা খুশি বলছে, অন্যদিকের মানুষটা যে কষ্ট পাচ্ছে, এটা যে কতটা খারাপ হচ্ছে, এগুলো তাদের চিন্তা ভাবনায় একদমই নেই। আর আপনি যখন এইসব বিষয়গুলোতে দ্বিমত পোষণ করবেন, একটা সমালোচনার আসরে থাকতে চাইবেন না, এগুলো বাদ দিতে চাইবেন, তখন আপনি মানুষের কাছে খারাপ হয়ে যাবেন। বর্তমানে আমার চোখের সামনে আমি এমন কিছু অবস্থা দেখতে পাচ্ছি যে একটা আয়োজন করা হয়, সেখানে খাওয়া দাওয়ার একটা পার্ট থাকে, ওই আসরে গিয়ে ভালো কিছু হয় না, হয় সমালোচনা। কার কি হলো, কার না হলো, কে কি করলো, এগুলো নিয়ে আলোচনা, সমালোচনা, খারাপ কথা, এগুলোই বেশি হয়। আমি বুঝি না এরা যে কি শান্তি পায় মানুষের নামে আলোচনা সমালোচনা করে, যেখানে নিজের চিন্তা ভাবনা করে কুল পাওয়া যায় না, নিজের জীবনের কি হবে না হবে, মানুষের এত চিন্তা করার সময় কোথায়? আমি তো ভেবে অবাক হয়ে যাই এদের কাছে কত সময়। আরও একটা ভয়ঙ্কর বিষয় হচ্ছে, এই সমালোচনার আসর থেকে আপনি যদি নিজেকে গুটিয়ে নিতে চান, তাহলে আবার আপনাকে নিয়ে সমালোচনা হবে। তারা সমালোচনা করছে, আপনি কিন্তু চুপ থাকতে পারবেন না। তাদের হ্যাঁতে হ্যাঁ মিলাতে হবে, আবার দুইটা কথা বাড়িয়েও বলতে হবে। তাহলে কিন্তু আসর জমে একদম ক্ষীর হয়ে যায়। আর যেই আপনি মানুষের আলোচনা করতে চাইবেন না, অ্যাভয়েড করতে চাবেন বা এইসব জায়গায় যেতে চাবেন না, তখন বড় ঝামেলা হয়ে যাবে। মানুষ এক হাতে তবজি নেয়, একবার যদি সুবহানাল্লাহ পড়ে, পাঁচবার মানুষের নামে আবল তাবল কথা বলে। এরকম ঘটনাও বহু দেখেছি। আমি ওই আসরের নাম রেখেছি হালাল সমালোচনার আসর, কারণ একবার আল্লাহর নাম নেবে তো হাজারবার মানুষের নামে গীবত করবে। এরাই আবার মানুষকে ছোট লোক বলে দাবি করে, মানে যাদের সাথে তাদের মতের মিল হয় না, তাদেরকে যদি তাদের দোষটা চোখে আঙুল দিয়ে দেখানো হয়, তখন তারা উল্টাপাল্টা কথা শুরু করে দেয়। এর মধ্যে একটা হচ্ছে ছোট লোক। আচ্ছা, আপনারাই বলবেন তো, ছোট লোক আসলে প্রকৃতপক্ষে কারা? এই ধরনের কার্যকলাপ যারা করে তাদের হয়তো অনেক টাকা পয়সা থাকতে পারে, তারা বড় লোক হতে পারে, কিন্তু ভালো মনের মানুষ কখনোই না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।